শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। আজকে হচ্ছে মহাসপ্তমী। তো দেখো মহাসপ্তমীর দিন আমরা রেডি হয়ে গেছি, এখন যাব ঘুরু ঘুরু করতে। আর এই যে আমাদের সোনা বাবাও রেডি হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 11:40, মানে 11:45। আর এখন আমরা বেরোবো। দিদিভাই মম এখনও রেডি হয়নি, ওরা রেডি হচ্ছে। আর এদিকে দেখো সোনা বাবাকে ঘুম থেকে তুলে দিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর আজকে কোনো হেভি জামা পরাইনি, কারণ ওর ভীষণ গরম লাগে, ঘেমে যায়। তার জন্য খুব সিম্পল একটা আর কি ফিতে বাঁধা জামা আর কি পরিয়েছি, যাতে ও আরাম পায় তার জন্য। তো দেখো এদিকে মা ছেলে সবাই রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের দাদা এখন গাড়ি বার করছে, সবাই যাওয়া যাক। আর কোথায় যাই না যাই অল্প অল্প ভিডিও যদি করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বুঝতেই পারছো এখন ছোট বাচ্চা নিয়ে সেইভাবে ভিডিও করতে পারছি না। তো তোমাদের দাদা বেশিরভাগ সময়টাই ওকে কোলে নেয় প্যান্ডেলে গিয়ে, কিন্তু তবুও ওই ভিডিও করে ওঠা হয় না। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো সোনা বাবা। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টে এসেছি আজকে মহারাজাতে। এটা মহারাজা মোড়ের আর কি ঠাকুর দেখতে। তো এই দেখো গাড়ি থেকে নেমে আমরা এখন প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর তোমাদের দাদা কিন্তু সোনা বাবাকে কোলে নিয়েছে। ওকে কোলে আর কি তোমাদের দাদাই বেশিরভাগটা নেয়, আমাকে নিতে হয় না। শুধু ও যখন ড্রাইভ করে তখন আমি ওকে পাশে নিয়ে বসে থাকি। তো আমাদের এই পুজোটা ভীষণ সুন্দর হয়েছে। এটা একটা আন্দামানের আর কি থিম আর কি করেছে এখানটায়। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এখানে গান বাজছিল, তো ভাবছিলাম যদি কপিরাইট চলে আসে তার জন্য আর কি আমি মিউজিকটা দেইনি, আমি নিজের ভয়েসেই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুবই ভালো হয়েছে। তো দেখো, আর হচ্ছে আমার অনেকগুলো দিন আর কি ভিডিও বাদ পড়ে গেছে, তোমাদের সাথে অনেক দিন ভিডিও করে উঠতে পারিনি। আমার চ্যানেলের কিছু সমস্যা ছিল, সেই সমস্যার জন্য আমি ভীষণই টেনশনে ছিলাম আর একজনকেই বিশ্বাস রেখেছি তার ওপরে, সেই আমার আর কি তার জন্যই আর কি আমার চ্যানেলটা ঠিক হয়েছে বলতে পারো। মা বড় মার উপরে আমি ভীষণভাবে ভরসা রেখেছিলাম যে বড় মা তুমি আমার সব কিছু ঠিক করে দাও। আমার ইউটিউব থেকে আর্নিং করা এটা বড় ব্যাপার না। এতদিন যে আমি 3 বছর থেকে ভিডিওগুলো করে রেখেছিলাম তার মধ্যে অনেক স্মৃতি আছে, যেমন মানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আমার প্রেগনেন্সি জার্নি অনেক কিছু শেয়ার করেছিলাম, সেগুলো যাতে নষ্ট না হয়ে যায়। তারপর আমি অনেক অনেক মানে 2-3 জনকে আর কি বলে তার মানে আর কি ঠিক করানোর জন্য চেষ্টা করিয়েছিলাম। তারাও ভীষণভাবে আমার চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য আর কি ভীষণ চেষ্টা করেছে। তার মধ্যে একজন দাদা কালিয়াগঞ্জে বাড়ি, সেই দাদার জন্য আমি আজকে আমার চ্যানেলটা ফিরে পেয়েছি। সবটাই বড় মার আর কি ইচ্ছে। বড় মা যদি আশীর্বাদ না করতো, বড় মার যদি ইচ্ছে না হতো, তাহলে হয়তো আমি চ্যানেলটা আজকে ফিরে পেতাম না। সবটাই বড় মার আর কি। তো তার জন্য আমি চ্যানেলটা ফিরে পাওয়ার পর আর কি এখন আর কি যেদিন আমি ফিরে পেয়েছি সেটা হচ্ছে ষষ্ঠীর দিন। তো ষষ্ঠীর আগে আমার যতগুলো ভিডিও করা ছিল, মানে সোনা বাবা বাড়িতে আসার পর মানে আতুর ঘরে আমার অনেক ভিডিও ছিল করা, তো সেই ভিডিওগুলো তো আমি আনলিস্টেড করে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে চ্যানেলটা আমার ঠিক হয়েছে ষষ্ঠীর দিন। তো এটা হচ্ছে সপ্তমীর দিনের ভ্লগ। তো আমি ভেবেছি যে পুজোর ভ্লগগুলো আগে তোমাদের সাথে শেয়ার করব, নয়তো ওই ভিডিওগুলো যদি আগে শেয়ার করি তো পুজোর ভিডিওটা অনেকটাই পেছনে আর কি পিছিয়ে যাবে শেয়ার করা, তো তোমাদেরও দেখে ভালো লাগবে না। তার জন্য ভাবলাম আমি পুজোর ভ্লগগুলো আগে আগে ছেড়ে দিব, আর তারপর স্মৃতি হিসেবে রাখার জন্য আমি ওই আতুর ঘরে কী করেছি না করেছি সোনা বাবার সব ভিডিওগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর প্রতিদিনের ভিডিও মানে আমার যখন স্টকের যেগুলো ভিডিও করা আছে সেগুলো শেষ হয়ে যাবে, তখন তোমাদের সাথে আবার আর কি নতুন ভিডিও আমি শেয়ার করব। তো দেখো ওখান থেকে ঠাকুর দেখে আমরা কিন্তু আর একটা প্যান্ডেলে চলে গেছিলাম। তারপর এটা আসছি হচ্ছে আমাদের রায়গঞ্জের শিলিগুড়ি মোড়। খুবই সুন্দর হয়েছে এবার এটা আমাদের উত্তর দিনাজপুর জেলায় সেরা সেরা পুজো হয়েছে, ভীষণই সুন্দর লেগেছে মানে প্যান্ডেলটা, কি বলবো তোমাদেরকে। আর এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে জন্য কিছুটা লোক ফাঁকা ছিল, তবুও ভিড় ছিল। তো দেখো কত সুন্দর ওপরের কাজগুলো, আর এই যে প্রতিমাটা খুবই সুন্দর। তারপর এখানে এসে দেখা হয়ে গেছে বোনের সাথে, বোন ওর বান্ধবীদের সাথে ঘুরতে বেরিয়েছিল। তো এই দেখো ওরা ফটো তুলছিল, তো একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানটায় বোনের সাথেও কিছু ছবি টবি তুললাম। তারপরে যে বোনও বাই বলে চলে যাচ্ছে, আর আমরাও এখন এখান থেকে বাড়িতে চলে যাব। তো এখান থেকে বাড়িতে যাওয়ার পথে নিয়ে যাওয়া হয়েছিল হচ্ছে বিরিয়ানি। দোকানে বসে খাইনি কারণ ভীষণই ছিল গরম, তার জন্য বাড়িতে নিয়ে গেছিলাম। বাড়িতে নিয়ে গিয়ে আরাম করে খেয়েছিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আস্তে ধীরে। তো এই আর কি তোমাদের সাথে আমার বলার ছিল যে আমার চ্যানেলটাকে আমি ফিরে পেয়েছি। আমি মানে ভীষণই খুশি হয়েছি ষষ্ঠীর দিন আমার চ্যানেলটা আমার কাছে আসে আবার। তো আমার ভীষণভাবে মনটা খারাপ ছিল যে এত স্মৃতি এত কিছু আমি আমার চ্যানেলে রেখে দিয়েছিলাম যাতে পরে দেখতে পারবো, কিন্তু সেটা আমি মানে খুবই ভয়ে হচ্ছিলো যে আমি হয়তো আর চ্যানেলটা পাবো না, মানে খুবই টেনশনে ছিলাম মানে আর কি। তো যাই হোক আমি এখন ভীষণ খুশি হয়েছি। তো দেখো প্যান্ডেলটা বাইরে থেকে তোমাদেরকে একবার দেখাচ্ছি, খুবই সুন্দর দেখো। আর এই যে মম তোজো আর তোমাদের দাদার কোলে এই যে ছেলে, ও কিন্তু একটুকু ঘুমায় না জানো না, চোখ বড় বড় করে লাইটিংগুলো দেখতে ব্যস্ত থাকে। তো তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলটা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে দেখেছো এই প্যান্ডেলটা রায়গঞ্জে এসে তারাও আমাকে কমেন্ট করে জানিও। আর আরেকটা কথা না বললেই না, যে যেই দাদা আমাকে আমার আর কি চ্যানেলটা ঠিক করে দিয়েছে, তাকে মানে আমি তার কাছে সারা জীবন আর কি চিরকৃতজ্ঞ থাকবো। কারণ আমি ভীষণ টেনশনে ছিলাম, আর দাদাকে সব কথা খুলে বলি যে দাদা আমার ইউটিউব থেকে আর্নের কোনো ব্যাপার নেই, তুমি আমার চ্যানেলটা শুধু একবার চেষ্টা করে দেখো, যদি ফিরিয়ে আনতে পারো আমি খুব খুশি হব। তো দাদা অনেক অনেক মানে চেষ্টা করার পর আমার চ্যানেলটা আর কি ঠিক করে দিয়েছে। তো মানে দাদাকে আমি কি বলে যে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিলেও তাকে ছোট করা হবে। তো যাই হোক এটাই আমার বলার ছিল।
আর এখন দেখো আইসক্রিম দিদিভাই কিনে নিয়েছে, গাড়িতে বসে সবাই মিলে আমরা আইসক্রিম খাচ্ছি আর খেতে খেতে এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।